এ আমার বাবা, তোমরা তো জানো না, গাজীপুরে কয়েক বছর আগে এক প্রোগ্রামে আমি রাত্রিবেলায় যখন বাসায় ফিরবো, হঠাৎ মোহতামিম সাহেব কয়, হুজুর আমার হেফজোখানাটা আপনি একটু দেখা যান, দেখা যান হুজুর, একটু দোয়া দিয়া যান ছাত্রদেরকে। প্রায় আশি জনের মতো ছাত্র, একটা টিনের ঘর, লম্বা টিনের ঘর। গাজীপুরের প্রায় ম্যাক্সিমাম এলাকা শ্রমিক এলাকা, শ্রমিকদের সন্তানই ওখানে বেশি। ওই যে পোলট্রি মুরগি পালে যেমন লম্বা ঘর, মাটির ঘর, নিচের ফ্লোরটা মাটির, একটা বড় মশারি, মশারির ভিতরে বাচ্চাগুলো এমনভাবে শুইছে, কারো পা কারো মাথা এলোমেলো হয়ে শুয়ে রয়েছে। আমি বললাম, হাফেজ সাহেব এই হালাত কেন? কয় ম্যাক্সিমাম ছাত্ররা গরিব হুজুর, ওদের আলাদা মশারি কেনার মতো টাকা নাই, আলাদা বিছনা কেনার মতো টাকা নাই, এই জন্য ওরা এইভাবে থাকে এখানে, একটু পরে উঠবে। এই কোরআনের পাখিগুলো আশি জন ছাত্র একসাথে যখন কোরআন পড়ে, গোটা এলাকার ভিতরে কোরআনের বরকতে খোদার রহমতের বৃষ্টি নাজিল হয়। কথা ঠিক না ব্যাঠিক? যারা কন। এ আমার বাবা, আমি বললাম আল্লাহ, মনে মনে কই আল্লাহ গো, আমরা সন্তানের জন্য আলাদা রুম বানাইলাম, আলাদা খাট দিলাম, আলাদা মোবাইল দিলাম, আলাদা গাড়ি দিলাম, তারপরও সন্তান গুনাহ করে। আর এই বাচ্চাগুলো ঘর নাই, বাড়ি নাই, থাকার জায়গা নাই, আলাদা সিট নাই, বেডিং নাই, আলাদা ফ্যান নাই, এরপরও রাত্র তিনটায় উঠা তোমার কদমে কাঁদে। আল্লাহ, এদের মতো আল্লাহর ওলি মনে হয় আসমানের নিচে জমিনের উপর আর কেউ নাই। এই জন্য আমার বাবা মরার আগে পারলে একটু এদের খেদমত করে খোদার কবরে যায়, তোমার কবরটাকে জান্নাতের বাগান বানাবেন যিনি, তিনি কে? আল্লাহ। এ যুবক ভাই, ও বুড়ো বাবা, আমি যেই কথাটা বলতে চাইছিলাম, ও জায়ের পয়গাম্বর এত বড় আল্লাহওয়ালা পয়গাম্বর, এই পয়গাম্বর কোনোদিন বাতিলের সামনে মাথা নত করে নাই। এই পয়গাম্বর রে বাবা কত সবর করেছে, কত ইমানের পরীক্ষা দিতে হয়েছে। এ আমার বাবা, আজকে তুমি আমি ইমানের পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত নাই। কথা ঠিক না ব্যাঠিক? যারা কন। সাধারণ দুনিয়ার লোভে সন্তানকে বিপদগামী করলাম, সন্তানকে দুনিয়ার ওই সমস্ত আজে বাজে শিক্ষায় দিয়া দিলাম, কোরআন শিখাইলাম না, ছেলেটারে শিখাইলাম হাট্টি মা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুইটি শিং, তারা হাট্টি মা টিম টিম। কথা ঠিক কিনা? অথচ বাবা সন্তানটারে শিক্ষা দেওয়া দরকার ছিল কি, তুমি তোমার সন্তানকে শিখাও সরেয়াতে অজগর, সরেয়াতে আপা, অজগর শিখাইলা, আপা শিখাইলা, রস্যইতে ইঁদুর শিখাইলা, দীর্ঘইতে ঈগল পাখি শিখাইলা, এ আমার বাবা এতে আপেল খাওয়া শিখাইলা, বিতে বল শিখাইলা, সিতে ক্যাট শিখাইলা, ডিতে ডগ শিখাইলা। এই জন্য তোমার সন্তান বড় হইয়া সর্বপ্রথম মারে আর বাবারে কুত্তার বাচ্চা কয়া গালি দেয়। কথা ঠিক না বা ঠিক? জোরে কন। কারণ তুমি তো ডিতে ডগ শিখাইছো, কুত্তা শিখাইছো, তাই কি কইব?
অথচ বাবা বেজার হয় না, রাগ করো না, তোমার সন্তানটাকে শিক্ষা দেওয়া দরকার ছিল। আলিফেতে আল্লাহ, বাতে বাইতুল্লাহ, তাতে তামারুন, সাতে সাওয়াবুন, জিমে জাবালুন। এ আমার বাবা, সরেয়াতে অজগর না পড়া অজু পড়ানো দরকার ছিল। সরেয়াতে আপা না পড়ায়া আপার লগে প্রেম প্রীতি না শিখাইয়া আল্লাহ শিখানো দরকার ছিল। রস্বইতে ইঁদুর না পড়াইয়া ইসলাম পড়ানো দরকার ছিল। দীর্ঘইতে ইগল না পড়াইয়া ইমানের শিক্ষা দেওয়া দরকার ছিল। ওই সন্তান মা চিনত, বাবা চিনত, আদর্শবান সন্তান হইতো, সমাজটা সোনার সমাজ হইতো। কথা ঠিক না বা ঠিক? জোরে কর। এই জন্য সন্তান তুই আজকে থেকে স্লোগান দিবি, মাগো আমি পড়বো না আর হাট্টিমা টিম টিম, মাদ্রাসাতে পড়বো গিয়ে আলিফ লাম আর মিম। সুবহানাল্লাহ জোরে কোন সবাই। এই জন্য আমার বাবা হাতে পায়ে ধরে বলে দেয়, এ যুবক ভাই, এই যে মাদ্রাসা, এটা হলো জান্নাতের বাগান, এটা হলো বাবা সুসন্তান তৈরির ফ্যাক্টরি। তুমি তো জানো না রে বাবা, তোমার সন্তান রাত্রেবেলায় ঘুমায় না গুনাহ করে, তোমার বাবার তুমি বাবার জানা নাই। তোমার কাছে বায়না ধইরা ষাট হাজার টাকা দাম মোবাইল কিনছে, ওই মোবাইল আর একটা বান্ধবীর সাথে রাতভর চ্যাটিং করে, অথবা পর্নোগ্রাফি দেখে, অথবা গুনাহ করে, ছায়া ছবি দেখে। তুমি বাবা যেই টাকা ইনভেস্ট করেছো, তোমার ছেলে যতটা গুনাহ করবে গুনার একটা ভাগ তোমার কবরে যাবে। বেজার হইস না রে যুবক ভাই, বেজার হইস না। ছেলেরে পালসার গাড়ি কিনে দিছো আড়াই লক্ষ টাকা দিয়া, কলেজে যায়, ভালো কথা, এটা কোনো খারাপ কিছু না, কিন্তু মাঝে মাঝে যে জটের আটার মতো বান্ধবীর পিছনে বসায়া বসায়া দৌড়ায়, এখানে যত গুনাহ করবে এর গুনার অর্ধেক ভাগ তুমি বাবার আমল নামায় জমবে। অথচ যদি ছেলেটারে মাদ্রাসায় দিতা, কোরআন পড়তো, হাদিস পড়তো, ওরে কোরআন পড়ো, কিতাব পড়ো, ওলি আল্লাহর লেখা, দুই নয়নে যায় না দেখা ওই কপালের লেখা। তোমার ছেলে একবার যদি আলিফ পড়তো, অর্ধেক নাকি আল্লাহ তোমার আমল নামায় পাঠায়া দিত। এ বাবা চিন্তা করে দেখছো নি, কালকে যদি মরা যাও তোমার কবরের সামনে গিয়া কাদার মতো কোনো মানুষ নাই, হাত তোলার মতো কোনো মানুষ নাই, কবরের পাশে নাচানাচি করার মতো, গান গাওয়ার মতো মানুষ আছে, দোয়া করার মতো কিন্তু মানুষ নাই। তোমার কবরের পাশে সূরা ইয়াসিন পড়ার মতো মানুষ নাই। ওই বাবার জীবন কত ধন্য, ওই মায়ের জীবন কত ধন্য, যেই মায়ের কবরের পাশে কোরআনের হাফেজ গিয়ে হাত তোলা দোয়া করে। এ যুবক ভাই, মাঝে মাঝে আমি নিজে দেখতে পাই, আরে এতিম হাফেজে কোরআনেরা মায়ের কবরের পাশে গিয়া কাঁদে, এতিম কোরআনের ছাত্ররা বাবার কবরের পাশে গিয়া কাঁদে। মাঝে মাঝে ডোনার যারা আছে ওর খরচ চালাইতো, ওরে পাঞ্জাবি বানায়া দিত, ওই লোকটা মারা গেল ওর কবরের পাশে গিয়া কান্দে, আল্লাহ তুমি আমার এই চাচারে নিয়ে গেলা, আহারে থাকলে আমার এই বছরও জামা বানায়া দিত, তোর জন্য দোয়া করে রে বাবা। অথচ এমন সন্তান বানালি, এমন ঘর বানালি, দোয়া করার মতো কোনো মানুষ নাই। এই জন্য আমার বাবা মরার আগে একটু চিন্তা করে কবরে যায়। ওই কবর কিন্তু ভয়ঙ্কর কবর, ওই কবরে ওসি সাহেব যাবে না, ডিসি সাহেব যাবে না, তোর সম্পদ যাবে না, তোর টাকা যাবে না, তোর ক্ষমতা যাবে না, যাবে তোর নেক আমল, যাবে তোর দান খয়রাত। এই জন্য মরার আগে পারলে ঘরটারে জান্নাতি ঘর বানায় কবরে যাইস, অথবা কোনো নেককারদের সাথে, আল্লাহওয়ালাদের সাথে, কোরআনের প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক রাইখা কবরে যাইস। আল্লাহ তাআলা তোর কবরকে জান্নাতের বাগান বানাবে, কথা ঠিক কিনা? এই জন্য আমার বাবা আমি বিদায় করে তোর হাতে পায়ে ধরে বলে যায়, টেলিভিশনের জন্য নয়, মোবাইলের জন্য নয়, নেটের জন্য নয়, ডিশের লাইনের জন্য নয়, এই কোরআনের মাদ্রাসা আটষট্টি বছরের মাদ্রাসা, কত আল্লাহওয়ালা পয়দা হয়েছে, বড় বড় আলেম ওলামা এখান থেকে পয়দা হয়েছে। এই আলেমদের জন্য, কোরআনের জন্য, হাফেজ সন্তানের জন্য এখানে কে পারবা যে হুজুর আমি দশটি হাজার টাকা এই এতিমখানায় দিব, হাফেজদের জন্য দিব, কোরআনের জন্য দিব, আমি দিল খোলা দোয়া করব, আল্লাহ দশ কোটি টাকার মালিক বানাবে, ডান হাতে আমলনামা দিবে, আল্লাহ নূরের টুপি পড়ায়া জান্নাতি করবে, জোরে কানা আমিন। সর্বপ্রথম কে পারবেন দশটি হাজার টাকা এই মাদ্রাসায়? কি নাম বাজান আপনার? নাম কি? আব্দুল মান্নান ভাই বিশ হাজার টাকা, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করে নাও আব্দুল মান্নান, আয় আল্লাহ আমার ভাইজান, আল্লাহ গো মান্নানের গোলাম বিশ হাজার টাকা দিবে, আল্লাহ তুমি তারে মাফ করে দাও, মনের আশা পূর্ণ করে দাও, আল্লাহ তার ছেলে মেয়েগুলো কবুল করো, মা বাবারে মাফ করো, কোটি টাকার বরকত দিও, বিপদ থেকে বাঁচাইও, আল্লাহ তুমি জান্নাতের মালিক বানাইও, বলেন আমিন। মাশাআল্লাহ চেয়ারম্যান সাহেব দশ হাজার টাকা, আল্লাহ তুমি কবুল করে নাও, চেয়ারম্যান মহোদয়ের হায়াতে বরকত দাও, আল্লাহ তার মা বাবারে মাফ করে দাও, মনের আশা পূর্ণ করে দাও, আল্লাহ তুমি জান্নাতের মালিক বানায় দাও, বলেন আমিন। আর কে পারবেন দশ হাজার টাকা ইনশাল্লাহ? দশ হাজার, বিশ হাজার, দশ হাজার টাকা করে এই লেখান ইনশাল্লাহ। দশজন জান্নাতি সাহাবীর নামে কে পারবেন? এ বাবা জান্নাতি সাহাবী যাদেরকে আল্লাহ দুনিয়ায় জান্নাতের সুসংবাদ দিয়েছেন, আশারায় মুবাশশারা, কে পারবেন তাদের নামে দিয়া জান্নাতে যাবেন? হাফেজে কোরআনের নামে দিয়া হাফেজদের সাথে জান্নাতে যাবেন। দশটি হাজার টাকা পারলে হাত তুলা ওয়াদা করেন, এখন না পারেন রমজান মাসে দিয়ে দিয়েন, আল্লাহ তাআলা কোটি টাকার বরকত দিবে, জোরে কানা আমিন। কে দিবেন ভাই দশ হাজার? কি নাম? মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই দশ হাজার টাকা, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ গো রফিকুল ইসলাম ভাইয়ের হায়াতে বরকত দাও, আল্লাহ মনের আশা পূর্ণ করে দাও, জান্নাতের মালিক বানাও, আল্লাহ কামাইতে বরকত দাও, জোরে কানা আমিন। আরেকজন ভাইকে পারবেন দশ হাজার টাকা ইনশাল্লাহ, এখন না পারেন রমজানে দিয়েন, একবার না পারেন দশ মাসে এক হাজার করে করে মাসে মাসে কিস্তিতে কিস্তিতে দিয়েন। এটা রিক্সা চালায়াও দেওয়া সম্ভব, অটো চালায়া দেওয়া সম্ভব, কামলা কিষান দিয়াও এক হাজার টাকা মাসে দেওয়া সম্ভব। কে পারবেন দশ হাজার টাকা হাত তুলে ওয়াদা করেন, আল্লাহ তোর দশ কোটি টাকার বরকত দিবে, হাফেজের বন্ধু বানাবে, কোরআনের নূর সিনায় দিবে, তোর বংশে আল্লাহ হাফেজ আলেম পয়দা করবে, কিয়ামতের ময়দানে আলেমদের সাথেই জান্নাতি করবে, জোরে কানা আমিন। কে দিবেন দশ হাজার টাকা? আরেকজন ভাই ইনশাল্লাহ হাত তুলে ওয়াদা করেন না ভাই, কে দিবেন ইনশাল্লাহ? দেখি দশ হাজার টাকা একজন মানুষ হিম্মত করেন। মাশাল্লাহ আজকের অতিথি চেয়ারম্যান সাহেব আসেন ভাই, সামনে আসেন। চেয়ারম্যান সাহেব এসেছে, আপনারা খুশি না বাজার? জান্নাতের বাগানে জান্নাতি মানুষ আসলেই তো আমরা খুশি মাশাল্লাহ। আল্লাহ তুমি কবুল করে নাও, বরকত দিয়ে দাও, জোরে কানা আমিন মাশাল্লাহ। আমার ভাই দশ হাজার টাকা আগেই ওয়াদা করে গেছে, আল্লাহ বিশ হাজার না? ও মাশাআল্লাহ, চেয়ারম্যান সাহেব বিশ হাজার টাকা। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও, চেয়ারম্যান সাহেবের হায়াতে বরকত দাও মাশাআল্লাহ। এবং আগামী মাহফিলের যত খরচ আছে, এই প্যান্ডেল খরচ সব চেয়ারম্যান সাহেব দিবে। আপনারা খুশি না বেজার? এমন ভালো মানুষের দরকার আছে না নাই? আল্লাহ চেয়ারম্যান সাহেবের মা বাবারে মাফ করে দাও, ছেলে সন্তান বিবিরে কবুল করে নাও। বিশ হাজার টাকা দিবে আমার ভাইজান। আল্লাহ তার হায়াতে বরকত দাও, আল্লাহ কামাইতে বরকত দাও, আল্লাহ ঘরে শান্তি দাও, আল্লাহ তুমি জান্নাতের মালিক বানাও, জোরে কনা আমিন। দশ হাজার টাকা দেন, আর কে আছেন ইনশাল্লাহ? বলেন ভাই ইনশাল্লাহ। আপনাদের জনপ্রতিনিধি আপনাদের সামনে হাজির, আপনারা দিয়ে দেন। আল্লাহ দেখতেছে, আল্লাহ হাজির। কে দেয় কে দেয় না, আল্লাহ তুমি সবাইকে বরকত নসিব করে দাও, জোরে কনা আমিন। ওরে মাটি করো না মাটির তরে, মাটি করো না মাটির তরে, তোমার মহৎ জীবনটারে, জীবন যৌবন দাতা যিনি বিলাও জীবন তাহার তরে। কে দিবেন বিশ হাজার টাকা অথবা দশ হাজার টাকা? দশ কইরাই লেখেন আপনারা, দশ কইরাই দেন। কে দিবেন এক নম্বরে দশ হাজার? আরেকজন ভাই দশ হাজার টাকা চাই ভাই, একবারে না পারেন বলছি। ওই যে পিছনে দেখেন হুজুর, কি নাম? কি নাম? বাবুল ভাই দশ হাজার টাকা আল্লাহ কবুল করে নাও। আল্লাহ বাবুল ভাইয়ের হায়াতে বরকত দাও, আল্লাহ বাবুল ভাইয়ের মা বাবারে মাফ করে দাও, আল্লাহ কামাইতে বরকত দাও, জান্নাতের মেহমান বানাও, জোরে কনা আমিন। আমার আল্লাহ দিয়া ধন বুঝে মন, আমার আল্লাহ দিয়া ধন বুঝে মন, কাইরা নিতে কতক্ষণ, আমার আল্লাহ কাইরা নিলে টের পাবি না, নদীরে কুল ভাঙে ও কুল গড়ে, এই তো নদীর খেলা।
চরচাঁদপুরের শহীদ পাঁচ হাজার টাকা নগদ।
চরচাঁদপুরের শহীদ ভাই পাঁচ হাজার টাকা নগদ দিয়েছে, আল্লাহ কবুল করে নাও। আল্লাহ শহীদ ভাইয়ের হায়াতে বরকত দাও, মনের আশা পূর্ণ করে দাও, জান্নাতের মালিক বানাও, বলেন আমিন। কে পারবেন বলেন না দশ হাজার টাকা? আর একজন ভাই, এ যুবক ভাই জান্নাতের মেহমান চাই। কি নাম আপনার? মাহবুব আলম ভাই দশ হাজার টাকা নগদ, এক হাজার বাকি নয় হাজার। আল্লাহ মাহবুব ভাইয়ের দান কবুল করো। মাহবুব মানে প্রিয়, আল্লাহ আমার মাহবুব ভাইরা তোমার প্রিয় বানায় নাও, বলেন আমিন। দশ হাজার নগদ, এক হাজার দিছে, বাকি নয় হাজার। ও উনি কত দিবেন? মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। আয় আল্লাহ, আমাদের চেয়ারম্যান মহোদয় বসা, ওনার স্ত্রী উনিও দিবে দশ হাজার টাকা। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও, আমার এই বোনের হায়াতে বরকত দাও, আল্লাহ মেহেরবানি করে তার সংসারে তুমি বরকত দিয়ে দাও, আল্লাহ ছেলে মেয়ে নিয়ে তুমি সুখ শান্তি নসিব করে দাও, সমাজটা সুন্দর করার তৌফিক দিয়ে দাও, আল্লাহ মনের আশা পূর্ণ করে দাও। নারায়ে তাকবীর। আব্দুল মজিদ ভাই দশ হাজার টাকা আল্লাহ কবুল করে নাও। কমিটির সদস্য আব্দুল মজিদ ভাই দশ হাজার টাকা আল্লাহ নেক হায়াত দাও, মনের আশা পূর্ণ করে দাও, মা বাবারে মাফ করে দাও, জান্নাতের মালিক বানাও, জোরে কন আমিন। এ আমার বাজান আরেকজন ভাই দশ হাজার, কে পারবেন হাত তুলেন জুস্ত রে, এই দান বিফলে যাবে না, আল্লাহ তুমি কবুল করো। মা।